চীনের ছিংহাই প্রদেশের হাইয়াং কাউন্টির তৃণভূমিতে হঠাৎ দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। মোটা আর লোমশ দুটি প্রাণী একে অপরকে আঁকড়ে ধরে কুস্তির ভঙ্গিতে লড়াই করছে, যেন তারা কোনো অলিম্পিক প্রতিযোগিতায় নেমেছে। দেখতে অনেকটা মানুষের মতো হলেও এরা হচ্ছে কাঠবিড়ালি, যাদেরকে বলা হয় বোবাক মারমট। বোবাক মারমট হল এমন এক ধরনের স্থল কাঠবিড়ালি যারা প্রধানত ইউরেশিয়া অঞ্চলের বিস্তীর্ণ তৃণভূমিতে বাস করে। স্টেপ মারমট নামেও পরিচিত এই প্রাণীটি। এটি সাধারণত কাঠবিড়ালির চেয়ে অনেক বড় ও মোটা হয়ে থাকে। শরীরে হলুদাভ বাদামি লোম, গোল মুখ আর দুটো উঁচু দাঁত দিয়ে সে যেমন মাটিতে গর্ত খোঁড়ে, তেমনি আবার দারুণ অভিনয়ও করতে পারে। বোবাক মারমটরা দলবদ্ধভাবে বাস করে। মাটির নিচে গর্ত খুঁড়ে তারা তৈরি করে জটিল সুড়ঙ্গ ব্যবস্থা, যা প্রায় একটি ছোট শহরের মতো। দিনের বেশিরভাগ সময় ঘুম, খাওয়া আর গর্তের পাশে গা গরম করে কাটায় তারা। তবে বিপদ আসলে তারা একসাথে চিৎকার করে সতর্ক সংকেত দেয়। আবার কেউ কেউ সেই চিৎকার শুনে পালাতে না পারলে শুরু করে দেয় ঝগড়া। সম্প্রতি চীনে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, তিনটি বোবাক মারমট একে অপরের সঙ্গে খেলছে। খেলার এক পর্যায়ে তাদের দুজনের মধ্যে লেগে যায় কুস্তির মতো মারামারি। আর তৃতীয়জন শান্তির বার্তা নিয়ে এলেও সেও এই ঝগড়ার অংশ হয়ে যায়। বোবাক মারমটের এই দুষ্টুমিষ্ট স্বভাব শুধু মজারই নয়, পরিবেশের জন্য এরা খুব গুরুত্বপূর্ণ। তাদের গর্ত খনন যেমন মাটির উর্বরতা বাড়ায়, তেমনি তৃণভূমির ইকোসিস্টেমে ভারসাম্য রক্ষা করে। এছাড়া অন্যান্য ছোট প্রাণীরাও তাদের গর্তে আশ্রয় নিতে পারে। চীনের ছিংহাই প্রদেশ, বিশেষ করে হাইয়ান কাউন্টির পাহাড়ি অঞ্চল, এই মারমটদের জন্য এক স্বর্গভূমি। বিস্তীর্ণ তৃণভূমি, ঠান্ডা আবহাওয়া আর প্রাকৃতিক পরিবেশ বোবাক মারমটদের জন্য একটি আদর্শ ঠিকানা। বোবাক মারমট যেন এক প্রাকৃতিক চঞ্চল শিশু। কখনো সে খোলা মাঠে খেলে, কখনো বা পাহাড়ি ঢালে গড়িয়ে পড়ে, আবার কখনো হঠাৎ করে শুরু করছে মারামারি। কিন্তু এর মাঝেই সে আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা রঙিন, রহস্যময় ও আনন্দে ভরপুর হতে পারে। Hosni Mobarak Sourav, C M G Bangla.